হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা সাতান্ন পৃষ্ঠার কাজ অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ করো এর সমাধানগুলো শিখবো, ঠিক আছে? তো প্রথমে ক নম্বর, কতে আছে কি two x to the power four plus sixteen x, এটাকে আমরা প্রথমেই টু এক্স কমন নিতে পারি, তাই না? টু এক্স কমন নিলে কি পাবো? এখানে এক্স কিউব প্লাস এইট পাবো, ঠিক আছে? তো আমরা এখন দেখবো এটাকে ভেঙে আরও ছোট আকারে প্রকাশ করা যায় কিনা। দেখতে পাচ্ছি আমরা টু এক্সটা যদি রেখে দিই তো এক্স এর হোল কিউব প্লাস এটাকে আমরা ভেঙে টু এর হোল কিউব আকারে লিখতে পারি, ঠিক আছে? তো এখন কি করতে পারি আমরা, এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারি। কি সূত্র? A cube plus B cube. কোন সূত্র ইউজ করব? যেটাতে গুণফল আকারে প্রকাশ করা আছে। অর্থাৎ আমরা সবাই জানি A cube plus B cube equal to A plus B into A square minus A B হবে, ঠিক আছে? Minus A B plus B square. এটা কিন্তু প্লাসের সূত্র, আরেকটা সূত্র আছে সেটা মাইনাসের সূত্র, পরে আসতেছি সেটাতে। তো এখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করলে কি পাবো? এখানে টু এক্স রেখে দিলাম, এখানে আমরা লিখব এ প্লাস বি, ঠিক আছে? এ প্লাস বি, তারপর কি লিখবো? এ স্কয়ার। তো এ স্কয়ার মানে কি আমাদের এক্স স্কয়ার, ঠিক আছে, মাইনাস এ বি মানে কি x into two plus B square মানে কি টু এর হোল স্কয়ার। এই সূত্রটা জাস্ট বসালাম, ঠিক আছে? এখন আমরা কি করতে পারি, এখানে twice x into x plus two, এখানে আমরা কি পাচ্ছি x square minus two x plus four, ঠিক আছে? এটাই কিন্তু এর সমাধান। ওকে, এখন আমরা খ নম্বরে চলে যাব। খ খতে কি আছে আমাদের? খুবই সহজ অঙ্কগুলো, eight plus eight minus A cube plus three A square B minus three A B square plus B cube, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি এইখানে একটা কিন্তু সূত্র আকারে আছে, বাট চিহ্নগুলো কিন্তু ঠিক নাই, তাই না? চিহ্নগুলো যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমরা A cube A plus B whole cube এর যে সূত্রটা আছে সেটা অ্যাপ্লাই করতে পারবো। সেই জন্য আমরা কি করব, এখানে এই এইটটা রেখে মাইনাস চিহ্ন যদি কমন নিই তাহলে দেখো কাজ হয়ে যাচ্ছে। এখানে আমরা এ কিউব পাবো আর চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ minus three A square B plus three A B square plus minus B cube, তার মানে আমরা এটা ইকুয়াল টু কি লিখতে পারি, এটা হচ্ছে, আর এটা যদি আমরা ভেঙে লিখি টু এর হোল কিউব মাইনাস, এখানে আমরা কি লিখতে পারি এ মাইনাস বি এর হোল কিউব। ক্লিয়ার? সূত্র আমরা সবাই জানি এটা। এখন আবার একটা সূত্র পড়ছে তাই না, A cube minus B cube, এই যে এখানে যে সূত্রটা লিখেছি এটা A cube minus B cube মানে কি A minus B into A square plus A B plus B square, ঠিক আছে? ওকে, এখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো, অর্থাৎ কি পাবো আমরা two minus two minus A minus B into কি লিখবো এ স্কয়ার, অর্থাৎ টু এর হোল স্কয়ার, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, প্লাস এ মানে কত টু, আর এখানে আমরা বি মানে কি আমাদের A minus B into B square, B square মানে আমরা কি লিখতে পারি এ মাইনাস বি এর হোল স্কয়ার, ঠিক আছে? এখন আমরা ক্যালকুলেশন করব, এখানে আমরা কি পাবো two minus A minus B into এখানে ফোর প্লাস গুণ করে আমরা two A minus two B, আর এটা যদি সূত্র পাতাই তাহলে কি পাবো A square minus two A B plus B square, ঠিক আছে? তো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন এখানে আমরা কি পেলাম, যা আছে তাই রেখে রেখে দেবো এখানে। এরপরে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি আছে, একটাও কাটাকাটি করা যায় কি না, যাচ্ছে না, তাই না? যদি না যায় আমরা একটু সাজিয়ে লিখতে পারি। এখানে সাজিয়ে কিভাবে লিখতে পারি, এই ফোরটা লাস্টে দিতে পারি, আর এখানে চলক দুইটা আছে, এর সূচক বা পাওয়ার কিন্তু সেম, আমরা কিন্তু পাওয়ার দেখে একে সাজাতে পারি, কিন্তু এখানে দুই আছে, এটারও দুই, এটারও দুই, তো আমরা চাইলে A square plus B square minus two A B, তারপরে plus two A minus two B plus four, এভাবে কিন্তু লিখতে পারি। কিভাবে আমি লিখে দিচ্ছি। প্রথমে আমরা লিখবো এ স্কয়ার, তারপর লিখবো minus two A B plus B square plus two A minus two B plus four, অর্থাৎ যে কোনো একভাবে রাখলেই কিন্তু হবে, ঠিক আছে? তো এখন আমরা গ নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে? A plus B whole cube plus A minus B whole cube. এখন প্রশ্ন হচ্ছে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করবো, কিভাবে বুঝবো? তো আমরা যখন উৎপাদকের অঙ্কগুলো করব তখন এই গুণফল আকারে যে প্রকাশ করা আছে এই সূত্রটা ইউজ করবো, ঠিক আছে? আর অন্য সময় আমরা নর্মাল যে সূত্র আছে ঘনের সূত্র সেগুলো ইউজ করব। অর্থাৎ উৎপাদক মানে কি, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র রাশির গুণফল আকারে প্রকাশ করা, সেই জন্য আমরা গুণফলের এই সূত্রগুলো ইউজ করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি A cube plus B cube, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। অর্থাৎ আমরা যদি এই পুরোটুক সমান এ ধরি আর পুরোটুক সমান বি ধরি, তাহলে A cube plus B cube, তার মানে আমরা এই সূত্রটা বসাতে পারবো। ঠিক আছে, কিভাবে দেখো, এখানে প্রথমে কি আছে আমাদের এ প্লাস বি, তার মানে আমরা লিখতে পারি এ মানে কিন্তু আমাদের এইটুকু এ লিখলাম, প্লাস বি মানে কত, এ মাইনাস বি, এই পুরোটুকু কিন্তু এ প্লাস বি আমি লিখেছি। ঠিক আছে, এখন আমাদের সূত্রে কি আছে, ব্র্যাকেট দিয়ে এ স্কয়ার হবে, এই ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর এ স্কয়ার মানে কি এ প্লাস বি এর হোল স্কয়ার, এরপর কি আছে মাইনাস এ বি, অর্থাৎ মাইনাস এ মানে কত A plus B A minus B A minus A B লিখলাম। এখন সূত্রে কি আছে আমাদের plus B square, plus B square মানে কি, এই প্লাস দিলাম, এই বি স্কয়ার মানে এ মাইনাস বি এর হোল স্কয়ার। ঠিক আছে, এত বড় কিন্তু আমাদের অঙ্ক হচ্ছে। তো এখন আমরা ক্যালকুলেশন করি, এখানে যোগ বিয়োগ করলে আমাদের কি হবে টু এ, আর এইটা কিন্তু কেটে যাচ্ছে আমাদের, তাই না, কেটে যাচ্ছে। তো এটা এখানে আমরা কি পাবো, এখানে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট রাখি তাহলে কি পাবো, এটা সূত্র পড়ছে তাই না, কি সূত্র, A square plus two A B plus B square minus, এটা যদি আমরা গুণ করি তাহলে কি পাবো, পাবো হচ্ছে A square minus B square. ঠিক আছে, প্লাস এটাকে যদি সূত্র পাতাই A square minus two A B plus B square. ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন আমরা এটাকে সরল করব, এখানে টু এ আছে, এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবো, সেকেন্ড ব্র্যাকেট আর প্রয়োজন নাই। তো এখানে আমরা কি পাবো, যা আছে তাই A square plus two A B plus B square, এটা চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, ব্র্যাকেট আছে এই জন্য। ঠিক আছে, অর্থাৎ minus A square plus B square plus A square minus two A B plus B square. ঠিক আছে, এর আগের লাইনেও আমরা ক্যালকুলেশন করতে পারতাম, এটা এটা কেটে দিতে পারতাম, তো আমি একবারেই করলাম। ঠিক আছে, ওকে, এখন আমরা দেখব কোনটা কাটাকাটি করা যায়, অর্থাৎ যোগ বিয়োগ করা যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে এই এ স্কয়ার আর এই স্কয়ার কেটে যাচ্ছে, এরপরে এই টু এ বি আর এই প্লাস টু এ বি কেটে যাচ্ছে, আর কোনোটা কিন্তু কাটতেছে না। তো কি হয় আমাদের টু এ, এখানে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে দেখতে পাচ্ছি B square B square B square, আর এ স্কয়ার আছে একটাই, অর্থাৎ আমরা পাচ্ছি A square plus three B square. ঠিক আছে, তো আমরা গুণফল আকারে প্রকাশ করতে পেরেছি, এটাই কিন্তু আমাদের সমাধান। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।